নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমার আজকের ভিডিওটা শুরু করছি। আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম আমার মন্দারমণির পার্ট ওয়ানের ভিডিও। তো আজ তোমাদের সাথে মন্দারমণির লাস্ট ডের ভিডিওটা শেয়ার করছি। তো যারা যারা আমার চ্যানেলে নতুন, তারা পার্ট ওয়ানের ভিডিওটা আমার চ্যানেলে গিয়ে দেখে নিও। তো চলো ভিডিওটা শুরু করছি। তো সকাল হয়ে গেছে আর আমি এদিকে উঠে পড়েছি।
তো চলো যাই বাইরে। এই দেখো ব্যালকনিতে রয়েছি। আর এই যে দেখো সমুদ্র সৈকতের সূর্য ওঠা, সূর্য উঠে গেছে, দেখতে কি অপূর্ব লাগছে, খুব সুন্দর লাগছে। আর এইদিকে দেখো সকালের পরিবেশটা কি সুন্দর, খুব সুন্দর। আর একটু কুয়াশা কুয়াশা আছে বলে অত ক্লিয়ার বোঝা যাচ্ছে না। এই যে খুব সুন্দর একটা পরিবেশ। আর অনেকে গেছে আর কি সমুদ্রেতে, এই যে অনেকেই গেছেন। তো কাল রাত্রে খুব সামনে জল চলে এসেছিলো, আর রাতে তো তাই রাত্রিবেলা ক্লিপটা নিতে পারিনি। আর এখন দেখো জল কত পেছনে। সবথেকে অপূর্ব লাগছে এখন এই সূর্য দেখা, মানে ওঠাটা দেখতে দারুণ লাগছে। যদিও অনেকটা লেট হয়ে গেল তুলতে এটা, তো অপূর্ব লাগছে। একটু ফ্রেশ হয়ে নিই, তারপর নিচে যাব।
নিচ থেকে ঘুরে এসে কেটলির মধ্যে গরম জল করতে বসিয়ে দিয়েছি। আমার সকালে একটু গরম জল খাওয়ার অভ্যাস আছে তাই তো গরম জল খেয়ে নিলাম। তারপর চলে এলো চা আর বিস্কুট। চা বিস্কুট খেয়ে নিয়ে এরপর চলে যাব ব্রেকফাস্ট করতে। তো ব্রেকফাস্ট করতে চলে এসেছি। ব্রেকফাস্টে আছে লুচি, চানা মশলা, ডিম সিদ্ধ, সামান্য কিছু ফ্রুট, জুস, সিমাই। তো ব্রেকফাস্ট করে নিয়ে এরপর আমরা সকলে মিলে যাচ্ছি সমুদ্রে স্নান করতে। খুবই এক্সাইটেড, সমুদ্রে স্নান করব, মানে এতটাই এক্সাইটেড ছিল সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। তো ফাইনালি নেমে পড়লাম আমরা সমুদ্রে।
ঝিনুক কুড়াচ্ছ? ও, কতগুলো ঝিনুক কুড়িয়েছো দেখি। ও মা, দেখো আমার মেয়ে কি কুড়িয়েছে ঝিনুক। ওয়াও, কি সুন্দর লাগছে দেখো। তো কতগুলো ঝিনুক কুড়িয়েছে দেখো আমার মেয়ে। নানা রকমের ঝিনুক আছে এখানে, ও খুব কুড়াতে মজা পাচ্ছিল। তো মেয়ে জলে নামতে চাইছিল না, তাই আমি ওকে টেনে টেনে জলে নিয়ে যাচ্ছিলাম। বলছি কোন বাঁকুড়া থেকে মন্দারমণি এসেছি ঘুরতে আর সমুদ্রে স্নান করে এনজয় করতে, আর তুই নামবি না, তার জন্যই ওকে টেনে টেনে নিয়ে যাচ্ছিলাম। তো আমাদের সমুদ্রে স্নান সারা হয়ে গেছে, এরপর আমরা যাচ্ছি সুইমিং পুলে। তো আমরা চলে এসেছি সুইমিং পুলে। তো জাস্ট এই জায়গাটা একবার দেখো কত সুন্দর জায়গা। তো এটা হচ্ছে তোমাদের আগের ভিডিও আমি শেয়ার করেছি, এটা মন্দারমণির সানসিটি যে রিসোর্ট আছে সেই রিসোর্টের সুইমিং পুল। আজ সারাদিন সকলে মিলে প্রচুর জল ঘেঁটেছি, জানি না এরপর আমাদের কি অবস্থা হবে। তো যাই হোক, যখন হবে দেখা যাবে, এখন তো এনজয় করি। তো চেঞ্জ করে নিই। তো চেঞ্জ করে আমরা চলে এলাম লাঞ্চ করতে। তো লাঞ্চে আছে ভাত, ডাল, আলু ভাজা আর ফুলকপির সবজি, লঙ্কা আর পেঁয়াজ। মাছের অর্ডার দেওয়া আছে, মাছটা একটু পরে আসছে। তখনকে আমরা খেতে শুরু করে দিয়েছি, কারণ প্রচুর খিদে পেয়েছিল। আর আমরা লাঞ্চ করছি সমুদ্রের একদম ধারে বসে। এখানে দেখো অনেকেই পাশাপাশি লাঞ্চ করছে। তো মাছও এদিকে চলে আসেছে। তো ঝটপট লাঞ্চটা সেরে নিই, আবার বিকেলে বেরোতে হবে। তো লাঞ্চ টাঞ্চ সেরে রেডি হয়ে আবার সকলে মিলে বেরিয়ে পড়েছি। তো আমরা যাচ্ছি এখন শঙ্করপুর। চলে এসেছি শঙ্করপুর। জায়গাটা দেখো ঢুকতেই কত সুন্দর লাগছে। তোমরা যারা এখানে এসেছো তারা তো বুঝতেই পারছো জায়গাটা কত সুন্দর, বলে বোঝানো যাবে না। তো এখানে আমরা এসেছি, মানে এখানে আসার বিশেষ কারণ হচ্ছে লাল কাঁকড়া দেখা। তো লাল কাঁকড়া দেখার জন্যই আমরা এখানে এসেছি। তো চলো দেখি কতগুলো লাল কাঁকড়া দেখতে পাই।
শঙ্কর মাছ।
এখানে জায়গাটা দেখো কত সুন্দর, মানে সূর্য ঠিক ডুবো ডুবো অবস্থা, আমরা এখানে আছি এখন। তো এই দেখো লাল কাঁকড়া, ওরা আমাদের পায়ের আওয়াজ পেয়ে নিজেরা আবার গর্তের মধ্যে ঢুকে যাচ্ছে। মানে এই দেখো এই লাল আবার এখনই মিলিয়ে যাচ্ছে এরকম। এই দেখো কত লাল কাঁকড়া সব মিলিয়ে এই দেখো গর্তে ঢুকে যাচ্ছে। তাদের গর্ত আছে, কত বড় বড় গর্ত, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি গর্তগুলো।
একটাও ভিডিও করতে পারলাম না।
কাছে নিয়ে যায় ক্যামেরাটা। তো এই দেখো কত বড় বড় গর্ত, এই গর্তগুলোর মধ্যে সবাই ঢুকে যাচ্ছে, মানে সব কাঁকড়াগুলো ঢুকে যাচ্ছে যে যার গর্তে। খুব ভালো লাগছিল এই জায়গাটা। আর আমার মেয়ে কাঁকড়া দেখতে পায়নি বলে ও কাঁকড়া খুঁজছিল, ও বাবা মেয়েতে মিলে কাঁকড়া খুঁজছে, আর আমি আমার যা কাজ আমি ভিডিও করছি।
কি সুন্দর জায়গাটা লাগছে।
তো ভিডিও করতে করতে দেখতে পেলাম একটা কচ্ছপ মরে, মানে অনেক দিন হয়েছে আর কি মরে এখানে পড়ে আছে দেখে মনে হচ্ছে। তো চলো আমরা ওই সাইডটায় যাই।
ওইদিকে দুটো বেরিয়েছিল কাঁকড়া।
জল এখানে সমুদ্রের জল আছে, আর ওই দিকটায় ছিল বালি, আর এদিকটায় দেখো জল আছে। তো এখানে এসেও আমার মেয়ে এ দেখো জীবন্ত ঝিনুক খুঁজে পেয়েছে, মানে শামুক।
দেখি শোনা, এ দেখি দেখি, এটা দেখি, এটাও জ্যান্ত। এই দেখো কত সুন্দর সুন্দর পেয়েছি।
এগুলো আমি স্টক বানাবো একটা একটা করে, দেখবে যে।
তো আমরা শঙ্করপুর থেকে বেরিয়ে পড়ছি, এরপর আমরা যাব মোহনা। তো চলো যাই। এই দেখো একটা সাদা কাঁকড়া। তো আমরা চলে এলাম মোহনাতে। চলো তোমাদেরকে ভিডিওটা দেখাতে থাকি।
পাকেই না পদ্ম ফুল ফোটে।
তো আমরা বেরিয়ে পড়েছিলাম মোহনা থেকে, চলে এসেছি দীঘা। তো দীঘায় এসেই আমরা দেখতে পেলাম একটা বড় শঙ্খ। শঙ্খটা দেখেই আমার চোখ আটকে গিয়েছিল, দোকানে তাই ঢুকে পড়লাম। তো শঙ্খ দোকান থেকে বেরিয়েই আমরা একটু খাওয়ার জন্য চলে এলাম মোমো। তো এই দেখো ফ্রাই মোমো, কেউ স্টিম মোমো, যার যেটা পছন্দ। আবার কেউ খাচ্ছে কফি, যার যেটা পছন্দ সে সেটা খেয়ে নিল। তো চলো এরপর চারপাশটা একটু ঘুরে দেখে নিই।
দীঘা থেকে বেরিয়েই আমরা চলে এলাম ঢেউ সাগর। তো ওই দেখো দূরে লেখাটা দেখা যাচ্ছে, ঢেউ সাগর লেখা আছে। তো চলো ভেতরে যাই, গিয়ে তোমাদের ঘুরে দেখাচ্ছি কতটা সুন্দর জায়গা, মানে কতটা সুন্দর লাগছে লাইটিংয়ে। তো তোমরা দেখতেই পেলে পুরো জায়গা জুড়ে লাইটিংয়ের কাজ আর কতটা সুন্দর লাগছে। তোমরা অবশ্যই এসে ঘুরে যেও। আর আমার এই ভিডিওটা আপলোড দিতে অনেকটাই লেট হয়ে গেল, তার জন্য তোমাদের কাছে সরি। তো আমার আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর নতুন যারা দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজকের মতো চলি, বিদায়, টাটা।